আলিপুর আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে সক্রিয় ঝড়ের কারণে দক্ষিণবঙ্গের আকাশ এখনও বৃষ্টিপাতের অনুকূলে রয়েছে। আজ রবিবার কলকাতা সহ কিছু অঞ্চলে বজ্রপাত এবং বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়ার আগমন হতে পারে। এই প্রবণতা মঙ্গলবার ও বুধবারেও অব্যাহত থাকবে এবং দক্ষিণবঙ্গের প্রায় সব জেলার আকাশ গম্ভীর হয়ে উঠতে পারে। উপকূলে হাওয়া অফিস সামুদ্রিক বাতাসের জন্য সতর্কতামূলক ঘোষণা করেছে। সোমবার থেকে বুধবার পর্যন্ত পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন কিমি বেগে ঝোড়ো হাওয়ার আশঙ্কায় মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। উত্তরবঙ্গেও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কালিম্পং, কোচবিহার এবং দার্জিলিংয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কিছু অংশে বৃষ্টিপাত ভারী রূপ নিতে পারে।